আমরা এখন দুই লিটারের বোতল দিয়ে এই daiwa Kaixuan-এর একটি লোড টেস্ট দিব। আর সবচেয়ে বড় কথা হলো এটা সারাদিন হাতে রেখে আপনারা ভাসা খেলতে পারবেন এবং একশো পঞ্চাশ গ্রাম থেকে দুইশো গ্রাম পর্যন্ত লাড্ডু থ্রো করতে পারবেন। অনায়াসে উঠে গেল।
দেখেন ব্যান্ডিংটা কত সুন্দর হয়েছে।
এর ব্যান্ডিংটা দেখুন।
রডটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে daiwa ব্র্যান্ডের। দেখতে পাচ্ছেন এই রিং গাইডগুলো কিন্তু থ্রি লেগ রিং হচ্ছে চল্লিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম, মানে আপনারা কিন্তু দেড়শো গ্রামের সাইজের লাড্ডু অথবা দেড়শো গ্রাম সাইজের টোপ কিন্তু দূরে অবশ্যই। আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার সবচেয়ে বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপঘরে। আমাদের কাছে একটা সুন্দর খুবই কোয়ালিটিফুল এবং একেবারে আনকমন ওজন হালকা শক্তপোক্ত একটি টেলিস্কোপিক রড এসেছে। তো এই রডটি আমাদের কাছে আপনারা দুই কাটাও খেলতে পারবেন, প্লাস একই রড দিয়ে দেড়শো গ্রাম সাইজের লাড্ডু খেলতে পারবেন। চমৎকার এই সুন্দর রডটি আমাদের কাছে আপনারা ঈশ্বরদী ছিপঘরে পেয়ে যাবেন। তো এই রডটি আমি আপনাদের দেখাবো, এই রডটি কত ফুট থাকবে, কত দাম থাকবে এবং কিভাবে আমার কাছে সংগ্রহ করবেন এবং কারা কিনবেন, সমস্ত থাকবে ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনারা না টেনে পুরোটা দেখবেন। আমার সামনে যে রডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে daiwa ব্র্যান্ডের। অনেকে আপনার daiwa ব্র্যান্ডের সাথে পরিচিত। তো daiwa ব্র্যান্ডের daiwa Kaixuan, আপনারা daiwa রড বললে আমরা বুঝতে পারবো। এটা কিন্তু একটা টেলিস্কোপিক রড, একেবারে স্লিম বডির, black colour, deep black, deep coffee ব্ল্যাকের ভিতরে সুন্দর একটি ওজন হালকা এবং থ্রি লেগ গাইডের একটা রড দেখতে পাচ্ছেন। এই রিং গাইডগুলো কিন্তু থ্রি লেগ রিং গাইড এবং এটার ভিতর থেকে স্টপার বা সুতা কিন্তু দ্রুত পাস হওয়ার যে ব্যবস্থাটা সেটা কিন্তু আছে এবং এটা থ্রি লেগ রিং গাইড হওয়াতে খুবই শক্তপোক্ত হবে এবং ওজন কিন্তু অনেক হালকা। এই রডটি দশ ফিট, দশ ফিট রডের ওজন হচ্ছে মাত্র দুইশো পঁচিশ গ্রাম। আপনারা তাই বুঝতে পারতেছেন কেমন হালকা একটি রড। যারা দুই কাটা ভাষা অথবা এক কাটা দুই কাটা খেলেন, টেলিস্কোপিক রড, সুন্দর শক্তপোক্ত রড চান, বড় সাইজের মাছ ধরার জন্য অথবা ছোট বড় সব রকম মাছ ধরার জন্য একটি রড নিতে চান, তারা কিন্তু এই রডটি নিতে পারবেন। থ্রি লেগ রিং গাইডের রড, এটা হচ্ছে daiwa, daiwa Kaixuan। এই রডটি দেখেন এখানে লেখা আছে থ্রি জিরো এক্স এইচ মানে হচ্ছে এক্সট্রা হার্ড। এটা হচ্ছে থ্রি জিরো মিটার মানে থ্রি জিরো সেন্টিমিটার, তিনশো সেন্টিমিটার মানে হচ্ছে দশ ফিট। আর কাস্টিং ওয়েট হচ্ছে চল্লিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম, মানে আপনারা কিন্তু দেড়শো গ্রামের সাইজের লাড্ডু অথবা দেড়শো গ্রাম সাইজের টোপ কিন্তু দূরে অবশ্যই নিক্ষেপ করতে পারবেন। লং কাস্টিং একটি রড, যেটা কিন্তু খুবই সুন্দর এবং ওজন কিন্তু হালকা, দুইশো মাত্র পঁচিশ গ্রাম ওজন। এবং এই রডটির ওভারলুক দেখেন একেবারে স্লিম, এবং যেখানে আপনি ধরবেন সেখানে কিন্তু ফোম ইউজ করা হয়েছে এবং এখানে রিল সেটের এখানে একটু ফোম ব্যবহার করা হয়েছে। আপনি খুবই আরামদায়কভাবে এটা ধরে অপারেট করতে পারবেন। এবং এইখানেও খুব সুন্দরভাবে ওদের যে ব্র্যান্ডিং সেটা করে দেওয়া হয়েছে। এই রডটি আমাদের কাছে দশ ফিট, শুধুমাত্র দশ ফিটের পাবেন। এই রডটি কিন্তু একেবারে চিকন রড, আপনারা দেখতে পাচ্ছেন এর মাথার কিন্তু সলিড পার্ট, মাথার হচ্ছে একেবারে সলিড পার্ট, প্রচুর পরিমাণ লোড নিবে, প্রচুর পরিমাণ লোড নিবে। এবং দুই কাটা এক কাটা খেলার জন্য যে ফিলটা, এই ফিলটা কিন্তু আপনারা পাবেন। যখন এক কাটা দুই কাটা খেলবেন, হিট দিবেন, এটা কিন্তু খুব সুন্দর চাবুকের মতো হিট লাগবে। এবং এই রডটি খোলার পরে দেখেন একেবারে স্লিম এবং স্ট্রেট, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, একেবারে চিকন স্লিম স্ট্রেট রড। আপনারা এক কাটা দুই কাটা খুবই সুন্দরভাবে ইজিলি যেখানে ফেলতে চান বারবার কিন্তু টোপটা ওইখানে পড়বে এবং বড় সাইজের মাছকে আপনারা কিন্তু প্রেশার দিয়ে উঠাইতে পারবেন। এই রডটি টোটালি কার্বন দিয়ে তৈরি এবং শক্তপোক্ত। এটার যে কার্বন কোয়ালিটি দেখতে পাচ্ছেন একেবারে খুবই ভালো মানের ফিনিশিং কার্বন এবং রিং গাইডগুলো খুবই ভালো, মরিচা প্রতিরোধী, থ্রি লেগের রিং গাইড, শক্তপোক্ত, টেলিস্কোপিকের ভিতরে টু পার্টের আপনার একটা যে ফিল সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দুই কাটা চার কাটা লাড্ডু সবই কিন্তু একটি রড দিয়ে পেয়ে আপনারা খেলতে পারবেন। সুন্দর একটি রড আপনারা কালেকশনে রাখতে পারেন। এই রডটির ওজন কিন্তু আমরা বলে দিয়েছি দুইশো পঁচিশ গ্রাম, কাস্টিং ওয়েট হচ্ছে দেড়শো গ্রাম। চমৎকার এই রডটির নাম হচ্ছে daiwa Kaixuan। এই রডটি আমাদের ঈশ্বরদী শিবঘরে পাবেন মাত্র বাইশশো টাকায়, শুধুমাত্র বাইশশো টাকায় এই রডটি পেয়ে যাবেন। আমাদের আমাদের স্টক কিন্তু খুবই কম, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিয়ে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই নিতে পারবেন। শুধুমাত্র তিনশো টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করলেই আপনাদের বাসায় এই প্রোডাক্টটি চলে যাবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। আর যারা দেখে নিতে চান, আমাদের দোকান পাবনা জেলার চাঁদালি মোড় ঈশ্বরদী থানাতে আমাদের দোকানটি অবস্থিত, ঈশ্বরদী ছিপঘর। আপনারা এসে সরাসরি দেখে ফিজিক্যালি দেখে রডটি নিয়ে যেতে পারবেন। তো এই ধরনের নতুন নতুন অনেক কালেকশন আমাদের আসবে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং এই রডটির আমরা এখন লোড টেস্ট দেখাবো।
আমরা এখন দুই লিটারের বোতল দিয়ে এই daiwa Kaixuan-এর একটি লোড টেস্ট দিব। তো আপনারা এখন লোড টেস্টটা দেখবেন। আর সবচেয়ে বড় কথা হলো এটা সারাদিন হাতে রেখে আপনারা ভাসা খেলতে পারবেন এবং একশো পঞ্চাশ গ্রাম থেকে দুইশো গ্রাম পর্যন্ত লাড্ডু থ্রো করতে পারবেন। অনায়াসে উঠে গেল।
ব্র্যান্ডিংটা কত সুন্দর হয়েছে।
এর ব্যান্ডিংটা দেখুন, সবচেয়ে বড় জিনিস।
মানে এই জিনিসটা আমাদের লোড টেস্ট দেখানোর একমাত্র ইয়ে হচ্ছে যে রডটা আসলে কতটা ভালো এবং সে লোড নেওয়ার যে সামর্থ্য রাখে সেটাই আর কি প্রমাণ করা, তাছাড়া কিছুই না। আমরা মাছ ধরতে গেলে রড এমনিতে বেন্ড হয়, আর একটা দুই লিটারের বোতলে উঠানো মানে কিন্তু অলরেডি পাঁচ থেকে সাত কেজি একটা প্রেশার নেওয়া মাছের। তা আপনারা অনায়াসে এই রডটা নিতে পারেন চোখ বন্ধ করে, ভাসা খেলার জন্য একেবারে পারফেক্ট। সেই সাথে লাড্ডু খেলতে পারবেন একশো গ্রাম থেকে দুইশো গ্রাম পর্যন্ত। আর এখানে আপনাদের অলরেডি দেওয়া আছে, তারা দেড়শো গ্রাম পর্যন্ত মেনশন করেছে, কিন্তু আপনি একটু বড় লাড্ডু খেলতে পারবেন। আর আমাদের এই দোকানের ঠিকানা আমরা বলে দিচ্ছি, ঈশ্বরদী চাঁদালি মোড়, ঈশ্বরদী বাজার থেকে একটু সামনে এগিয়ে আসতে হবে। আর হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিস দুটাতে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন সে পর্যন্ত, আল্লাহ হাফেজ।